কেউ নেই রে, লণ্ঠনটা ফেলে রাখার কি কারণ বুঝতে পারছি না। চল এগিয়ে চল, কি কাণ্ড যে হলো কিছুই বুঝতে পারছি না।
তারা আবার হেঁটে চলল আগের গতিতে, কিন্তু রাকেশের লণ্ঠনটা যেন তাদের মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে।
ও রঘুদা, ব্যাপারটা ভালো ঠেকছে না, কেমন যেন ভয় ভয় লাগছে।
হঠাৎ কথা থেমে গেল তাদের। সামনে এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ছে তাদের। তারা দেখলো গাছের ডালে একটা ভূত বসে আছে, মানুষের আস্ত মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তার শরীর যেন একেবারে রক্তে মাখামাখি হয়ে গেছে। তা দেখে তারা প্রচন্ড ভয় পেয়ে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে গিয়ে থামলো ফাঁকা রাস্তায়। ততক্ষণে তারা হাঁপাচ্ছে। তারা কতটা ভয় পেয়েছে তাদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তাদের চোখে মুখে ভয়ের ছাপ।
ও রঘুদা, কি দেখলাম গো, এটা তো বিশ্বাস করা সম্ভব না গো।
রঘুর চোখে মুখে যেন ভয়ের ছাপটা বেশি পড়েছে, একেবারে বোবা হয়ে গেছে, মুখে কোনো ভাষা নেই তার। এমন সময় মাঠের আরেক প্রান্ত থেকে একদল মানুষকে দেখা যায়, যাদের হাতে লণ্ঠন রয়েছে। তারা ইটভাটা থেকে কাজ শেষে বাড়ি ফিরছে।
কি গো, তোমরা এখানে দাঁড়িয়ে কি করছো আর এত হাঁপাচ্ছ কেন?
রামু হাউমাউ করে সব বলে ফেলল। কি বিভীষিকাময় ঘটনা দেখেছে তারা, সব ঘটনাই তাদের খুলে বলল।
ও তাই? হ্যাঁ, মাঝে মাঝে আমবাগানের সেই ভূত প্রেত নাকি জেগে উঠে, কিন্তু এমন ঘটনা তো কখনো আগে শুনিনি। চল তো সবাই দেখা যাক কি হয়েছে সেখানে।
এতগুলো মানুষের সেই দলটা হেঁটে চলল আমবাগানের সেই রাস্তা দিয়ে। হাঁটতে হাঁটতে সেখানে পৌঁছা মাত্রই তারা অবাক হয়ে গেল, দেখলো সেখানে কিছুই নেই। কি হলো এটা আমাদের সঙ্গে?
সত্যি করে বলছি, তোরা বিশ্বাস কর, এখানে
ভূত একটা মাথা চিবিয়ে খাচ্ছিল।
চুপ কর বেটারা, তোরা নির্ঘাত গাঁজা খেয়েছিস, এখানে তো কিচ্ছু নেই। চল সবাই বাড়ি, আর যাই হয়ে যাক না কেন কেউ পিছনে ফিরে দেখবি না। চল সবাই বাড়ি চল।
তারা সবাই হেঁটে চলল বাড়ির উদ্দেশ্যে।
সকাল হলো, সূর্যের লালচে ছাটা পড়ল নিশিপুর গ্রামের মাটিতে। রঘু এবং রামু হেঁটে চলল ইটভাটা ম্যানেজার সতীশের কাছে। রাতের সব ঘটনা তার কাছে খুলে বললেন। তিনি শোনার পর রীতিমতো অবাক হয়ে বললেন,
আরে রাকেশের সাথে এমন ঘটনা হওয়া তো ঠিক হয়নি। তাড়াতাড়ি গ্রামে খোঁজ লাগাও, কি হয়েছে তার।
না কোথায় গেছে সে। রাকেশ আমার একজন খুব ভালো কর্মচারী ছিল গো। সারা গ্রামে খোঁজ লাগিয়েছি, কেউ তাকে দেখতে পায়নি। ইট ভাটা থেকে কাজ শেষের পথে আর কারোর সাথে তার দেখা হয়নি। রাত কিংবা সকাল হয়ে গেছে, তাও তার কোনো খোঁজ নাই। ওই আমবাগানের ভূত প্রেত তার এমন নাজেহাল অবস্থা করেছে। আহ, বেচারার যে কি হলো গো, কিছুই বুঝতে পারা যাচ্ছে না। ওই আমবাগানের ভূতদের তো আমরা কোনো কিছু করিনি, তাহলে তারা আমাদের সাথে এমন করছে কেন?
এই আমবাগানে এক বিশাল ডাকাতের দল বাস করত। তারা আশেপাশের গ্রামগুলোতে ডাকাতি করত। হঠাৎ একদিন মানুষ তাদের উপর অতিষ্ঠ হয়ে আশেপাশের গ্রামগুলো সবাই মিলে একসাথে তাদের প্রতি আক্রমণ করে বসে। তাদের মেরে ফেলে এই আমবাগানেই পুঁতে ফেলে। সেখান থেকে মাঝে মধ্যে ভূত প্রেতের কান্না শোনা যেত। সেখান থেকেই ভূতের আগমন হয়। গ্রামের সবাইকে বলে দাও, আমবাগানের রাস্তাতে রাতের বেলা কেউ যেন প্রবেশ না করে, না হলে বিপদ হতে পারে।
সেই থেকে সেই আম বাগানের মধ্যে দিয়ে রাতের বেলা আর কেউ চলাফেরা করে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।